তোরা কি উঠবি না? কি রে, তাড়াতাড়ি ওঠ, সাড়ে ছটা বাজে গেল।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওর সাথে দেখা করতে চলে আসলাম তোমাদের। তো শুভজিৎ দেখতেই পাচ্ছ একেবারে গুড়িমুড়ি দিয়ে শুয়ে রয়েছে। তো এখন আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। তো বাড়িতে যাব, এখন আজকে যাব ট্রেনে করে। তো সবাই বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। প্রত্যেকের মুখের এক কথা যে আমার বাড়ির তো শুভ অশুভ আছে, তাই সেই ভোর চারটেই মাসিমা সবাই উঠে পড়েছে। উঠান ঝাড় দেওয়া, গোবর দেওয়া সমস্ত কমপ্লিট করে আমাদের খাবার রেডি করছে মাসিমা এখন।
সকাল সকাল হরে কৃষ্ণ শুরু হয়ে গেছে, আর আমি ফার্স্ট হয়ে গেছি। এই যে সকাল চার বিস্কুট, অনেক মজা, অনেক খুশি, অনেক খুশি। এবার বাড়ি, এই যে সব রেডি, আটজন তো এই যে রেডি হয়ে বসে আছে। আর শুভজিতের বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, ঠাম্মি বাড়ি থাকবে।
থাক থাকে যায়।
এটা তোমার
ও বাবা, ওটা আমার, আমি বাবাকে ব্রাশ ঢুকাতে দিয়েছি, জানি না কোনটা।
না, রেখে দিয়েছি তো, এই ওই এসে দিলাম তো একটা।
ও বা দেরি করলে হবে না, হ্যাঁ ফটাফট নাও, ট্রেন না পেলে হবে না।
এই বেরোতে হবে কিন্তু।
ট্রেন না পেলে বাসে যাবার, অক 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 করতে করতে যাবা।
না, একটু বেশি একটু বসি না।
ও মাসিমা, তোমার ছেলে বলছে সঞ্জয়ের খাটটা আর একবার বসিনি।
ফলস খাটে বসতে বেশ মজা। শেষবারের মতো বরমশাই বসে নিল, আর সবাই রেডি হয়ে আছে কখন আমরা বেরোবো। বাড়ির সবাইকে আর একবার তোমাদের দেখিয়ে দিলাম বাড়ি যাওয়ার পথে।
আমি তো খুব মজা করেছি।
থাক, ওই একটাই থাক।
না, মুকুটমণিপুর পরের বার যাব।
হ্যাঁ, তোমার ওই সাজার জিনিসপত্র না না, বমি বমির ওষুধ ওষুধ আছে আমার কাছে।
বাবা, সব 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 সব। কিসের লেবু? না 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 ভাই, লাগবে না, না চলো।
না, লাগবে না, লাগবে না, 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 লাগবে না, লাগবে না, আছে আছে আছে। না না
কই ভাই দেখা যায় না বাবা।
না না, থাক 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 থাক,
ও মাসিমা আসি, হ্যাঁ তোমরা সবাই ভালো থেকো কিন্তু।
সব আসছি, থাক। মজিদা,
আসবো মাসিমা, আমি আসবো বললাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি না যে আমি বাবার বাড়ি ভাববো, আমি আবার আসবো বলেছি, আসবোই।
সবাই
তোমার ছেলে না আসলেও আমি আসবো।
চলেন চলেন।
ও কাকা যেও কিন্তু।
চলো আসি, চলো চলো।
শ্রদ্ধা, যেও কলকাতায় বেড়াতে গেলে চলে যাবে, অসুবিধা নাই।
দেখো কত সুন্দর।
চলেন। কাকিমা যাবে, টাটা।
আচ্ছা আসলাম, টাটা।
না, এটা ধরো এবার, এটা ধরো।
ধরেন কি ভালো মানুষ সত্যি, এখানকার মানুষরা মানুষকে খুব ভালোবাসে।
কি সাইডে? ও মাই,
কি আমি বলছি ও মাসিমা, তুমি আমাদের বাড়ি গেলে আমরা কিন্তু এত যত্ন করতে পারবো না মাসিমা।
এই যে চপের দোকান।
মাসিমা শুয়ে শুয়ে আমার মার মতো কত গল্প করেছে। টোটো চলে মানে অটোর থেকেও জোরে। শীতের সকালের একটা গুরুত্বপূর্ণ বিষয় সূর্য ওঠা। আর এই পাহাড়ি এলাকায় সূর্য ওঠাটা অন্যরকম ব্যাপার। আজকে আমি কিন্তু প্রথম দেখলাম। তবে হ্যাঁ, খুব ভালো লাগলো আমার। এখন আমরা যাচ্ছি স্টেশনের পথে। আর স্টেশনের পথ মানে এখানে বোঝো, আগের দিন তিন কিলোমিটার রাস্তা বনের মধ্যে দিয়ে গেছি, আজকে যে ক কিলোমিটার যাব তা জানি না, তবে খুব স্পিডে যাচ্ছি। আর সূর্য মামা তো একবার এদিকেও উঁকি মারছে, একবার ওদিকেও উঁকি মারছে। আর শুভ আর জিৎ একদম ক্যাপচার করার জন্য টোটোর সামনে বসেই রয়েছে। চলো, এই বনেই কিন্তু আগের দিন বাঘ বেরিয়েছিল সবাই বলেছিল, কিন্তু আমরা ভেবেছিলাম না, ওই শিয়াল দেখেই হয়তো বাঘ ভেবেছিল। তো চলো, বলতে বলতে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। মানে যেখানে আমরা আগের দিন বাস থেকে নেমেছি সেই পথ যাব, তারপরে স্টেশন। যদিও এই পথে কখনো যাওয়া হয়নি, আমাদের কাছে দুর্গম বলেই মনে হচ্ছে। আর হচ্ছে ভাই বলে দিয়েছে যে এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন থামে, কিন্তু লোকাল ট্রেন হয়ে যায়। একটা প্রায় তিন ঘন্টার পথ যাব, তারপরে যদি এক্সপ্রেস হয়ে যায়। তা আজকে যেমন বাসে এসেছি ছ ঘন্টা সময় নিয়ে, ট্রেনে যাব সেরকম ছ ঘন্টা সময় নিয়ে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
থেকে উঠেছিলাম কালকে,
ওইখান থেকে কি
না বাসটা ওখানে নামানোর কথা ছিল, কিন্তু এখানে নামিয়ে দিয়েছিল। সূর্য মামাটা কি দারুণ লাগছে যে। টিকিট, ও মা চলে আসলো তো বাবা,
তা তুমি দাঁড়িয়ে কি করছো? তুমি বসে যাও। তুমি কিন্তু আমার দৌড়াতে পারবে না, বেশি বুঝছো।
পারবো তোর সাথে।
ভালো।
তুই খরগোশ আমি কচ্ছপ।
কচ্ছপ না, এটা কচ্ছপ।
ওই দেখ ইমা ছোট ট্রেন।
পুরুলিয়া থেকে ট্রেনটা আসছে। আর ট্রেনটা যখন আসছিল অনেক দূর থেকে হর্ন দিচ্ছে, দেখতেই পাচ্ছি না, সাদা হয়ে রয়েছে কুয়াশার মধ্যে। আর জিৎ তো আমাকে বকাই দিচ্ছে যে কেন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ট্রেন যখন আসলো মনে মনে ভাবছি যে এ তো টয় ট্রেনের মতো বাবা, এ আবার এক্সপ্রেস কী করে হলো, দূরপাল্লার ট্রেন তো এটা বুঝি নয়। তো যাই হোক, বলতে বলতে উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে বসেই ঝানু পাগলি হয়ে গেলাম, তিন দিন মাথা আঁচড়ানোর সময় পাইনি। তাই চুল ছেড়ে বসে দেখো খাবার খেতে শুরু করে দিয়েছি। এখন চুলটা টেনে বসেই বসেই বাঁধি আর কি করব। তো বন্ধুরা, তখন উঠেছি আর এতক্ষণ ঘুমাতে ঘুমাতে নেমে পড়লাম। এখানে আধ ঘন্টা ট্রেন দাঁড়াবে, তার জন্য
দাঁড়িয়ে পড়লাম। আর ওই যে একজন খাচ্ছে দেখো মুড়ি কপ কপ করে। আর এই যে ওই যে ওপাশে কি বলবো সব। আর এই যে গেমে ব্যস্ত। আমরা একটু নিচে নেমে পড়লাম।
আচ্ছা, কলা কিনে নিয়েছি, কয়টা কলা?
না কলা খাবো না, কাশি হয়েছে।
হ্যাঁ, কলা কলা
যাও নিয়ে আসো, আমি খাবো না।
নিয়ে আসো।
যাবো যদি ট্রেন ছেড়ে দেয়।
আধা ঘন্টা লাগবো।
ওই যে পাঁচ হবে গাড়ি।
যাবে, নিয়ে আসো তো।
এই না, ধরো।
দিলখোশ দশ, পাপড় পাঁচ টাকা। দিলখোশ দশ টাকা, কুড়ি টাকা।
খেতেই আছি খেতেই আছি, কিন্তু পেট ভরে না।
ট্রেনটা না যাওয়ার পর দুধ হবে।
আর আঙ্কেলকে দেখা, আর আর বরমশাই কলা আনতে গেছে।
হুম,
হুম,
ধরো না, ধরবো না।
দিও না এখন, দিও না, দিও না, ফেললে বেচারা।
চার গ্রাম ঘুরিয়ে ধরো পাঁচটা কলা রয়েছে।
বাসের থেকে ট্রেনে অনেক ভালো।
চার গ্রাম ঘুরিয়ে পাঁচটা কলা রয়েছে।
না প্রথমত আগের দিন বমি করছে সবাই, লজেন্স হাবি জাবি খেয়েছে। নাও বাবাই কলা নাও।
তো মুড়ি দে আমাকে। ভালো কলাটা সব দাম।
না না লিলুয়া লিলুয়া লিলুয়া
তা মধুর মূল্য হাওড়াও
এরপরে ব্যাগটা নামানো হলো, চলে আসলাম আমরা লিলুয়াতে। কাছাকাছি চলে এসেছি, আর চিন্তা নেই, বেশ বাসের থেকে এনজয় করে চলে এলাম।
আর বলছি
ভুল করে উঠে চলে আসলাম।
হ্যাঁ, ব্যাগটা
দিবি আমাকে ব্যাগে দিবি?
ফালতু ফালতু
থাক, ব্যাগগুলো তো নামানো হয়েছে। এখানে দাদা
চল চল,
আরে আসো।
এখন হবে না।
হুম, হবে না। ও এই ভেতর দিয়ে যাস না। হাওড়া নেবে এখন যাচ্ছি ফেরিঘাট, এটা মনে হয়। হ্যাঁ, আবার টিকিট কাটো তুমি।
কই ট্রেন, কোন ট্রেনটা কি জানি। আয় বাবা দৌড়া, উঠবো না, টেনশন হচ্ছে। দেখ এক মিনিট দাঁড়াতে হয়নি, টিকিট কাটার জন্য এত দেরি হলো বলে, নালে এতক্ষণ আমরা কখন প্ল্যাটফর্মে চলে আসতাম। ওখানে লাইনে অতক্ষণ দাঁড়ালাম ওই লঞ্চের টিকিটের জন্য। হ্যাঁ, ওপরে হেডিং করা আছে, তা তোমরা জানি না। অশোকনগর এসে নেমে বসে আছি, বনগাঁ লোকাল আসবে তারপরে উঠবো। আর তোমার ইয়ে বিবাদী ভাগ থেকে তো উঠলাম, উঠে আসলাম হাবড়া লোকালে, এখানে অশোকনগর দাঁড়িয়ে থাকলাম। নামো, চলে আসলাম বাড়ি। তালা খোলার অপেক্ষা, বরমশাই তালা খুলছে, এখন ঢুকবো। তোমার হচ্ছে অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, অনেক মানে মনের স্বাদ ইচ্ছে মিঠালাম, ভালো মানুষদের সঙ্গে মিশলাম, ভালো মানুষগুলো আমাদের পাশে আছে দেখে ভীষণ ভালো লাগলো। চলো এখন ঘরে গিয়ে রান্না বাড়ি শুরু করি। ট্রেনের একটু সময় ছিল না, তোমার ভাবলাম অশোকনগর এসে খাওয়া দাওয়া করবো, তো চার মিনিট পর ট্রেন, ওর জন্য আর খেতে পারিনি। তিনটে বাজে এখন। আর দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, রান্নাঘর এ ঘর ও ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেল। এই যে, আর বরমশাই গাছের থেকে পেঁপে পেড়ে নিয়ে এসে পেঁপে আলু কেটে দিল। আর আমি ঘরে ঢুকেই আগে ভাত বসিয়ে দিয়েছি। ভাতে একটু জল লাগবে, একদম ভরে ভরে জল দাও তো। আর ফ্রিজের মধ্যে এই চারটে ডিম রেখে গেছিলাম, তো মনে সন্দেহ হচ্ছে ডিমগুলো ভালো নেই। আর এই ঘর ঝাড় দিতে গিয়ে একটা দৃশ্য দেখেছি, সেই দৃশ্য আর তোমাদের কি বলবো। এই দেখো সব জল বরফ গলে জল হয়েছে। আর এদিকে তোমার ফ্রিজে পচা গন্ধে আর নাক খোলা যাচ্ছে না। লাস্টে আমি এই যে সব ডয়ার টয়ার সব খুলে দিয়েছি। ডয়ার দিয়ে আমি বললাম থাক, পরে ডিমগুলো বের করে নিলাম, পরে ধোবো। আর এদিকে ঘরের বিছানা টিছানা ঝেড়ে সমস্ত মানে সব দিক থেকে কাজ শুরু হয়ে গেছে। আমরা দুজন ভ্যানে এসেছি, এসে কাজ শুরু করেছি, আর ওরা দুজন হেঁটে এসছে, কেন টাকা বাঁচিয়েছে। আর এগুলো সব বের করে নোংরামি করে রেখেছি, পরে ঠিক করব। এদিকে ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে, এই দেখো। এবার ঠাকুরের পুজো দেবে, কিন্তু নতুন ঠাকুরটা আজকে পাতাতে চাইছে, বলো এটা কি ঠিক? ঠিক না। আর একজন গামছা বাবু ওই যে, ওই দেখো বাসন ধুচ্ছে। আর এখন আমি ওই প্রেশারে একটুখানি বসিয়ে দিয়েই চলে যাব আমি কাজে। পেঁপে আলু ডিম ডাল সেদ্ধ দিয়ে খেয়ে কাজে চলে এসেছিলাম, আর কাজ করে এখন বাড়ির দিকে যাচ্ছি।
খালি খালি কেন টাকাটা নষ্ট করব, কাজে চলে আসলাম তার জন্য। সন্ধ্যাবেলা করে এসে আবার বসে পড়েছি ডিউটিতে। আমাদের ডিউটি তো আমাদের করতেই হবে। চোখে ঘুম ঘুম, তবুও স্নান করেছিলাম না, এসে স্নান করলাম, করে মালা গাঁথতে বসলাম। আর শুভজিৎ হচ্ছে ওই যে এ দেখো, এই নতুন শিব ঠাকুর আর পাথর কিনে নিয়ে এসেছে ওই যে বাঁকুড়া থেকে। তা ওই শিব পাতাতে চাইছে। ওর ওই আমাদের ঘরের ছোট্ট চুনচুনি শিব আছে না, দেখো আমাদের ওই শিবই অনেক ভালো। তা উনি ওটা কিনবেই, ওর বাবার সঙ্গে ঝগড়া করছে, লাস্ট ওর বাবা কিনে দিয়েছে পাথরের পুরো। আর কম দাম চেয়েছে দেখে ও নিতে চেয়েছে। আমাদের এখানে একশো কুড়ি টাকা চাই, আর ওখানে মাত্র ওই খোড়া দিয়ে ওটা দিয়ে ওই পাশের নারায়ণ রাখবো সেজন্য সব কিছু দিয়ে সত্তর টাকা, তাই কিনে নিয়ে এসে শুধু সত্তর। তো মালা টালা গাঁথা হলো, আর খাওয়া দাওয়া তখন জুত মতো হয়েছে, সব সেদ্ধ টেদ্ধ দিয়ে এখন শুতে যাওয়ার পালা। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।